আপনারা কি বোবা হয়ে গেছেন? জবান খুলে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাঁদপুরবাসী, রব্বুল আলামিন বলেন, আমি ছয়টা জিনিসকে তোমাদের কাছে আসক্তির বিষয়, লোভনীয়, আকর্ষণীয়, সুশোভিত করে দিয়েছি। মানুষের আকর্ষণ এই ছয়টা জিনিসের উপরে বরাবর আছে। তার এক নম্বরে নারী, দুই নম্বরে সন্তানাদি, তিন নম্বরে সোনা রূপা স্তূপকৃত, চার নম্বরে আল্লাহ নাম দিয়েছেন আল খাইলুল মুসাওয়ামা, ঘোড়া, চিহ্নিত ঘোড়ার নাম আছে এখানে। যদিও ঘোড়া বলতে শুধু ঘোড়া না, এখানে যানবাহন, বাহন, ওয়াল আনআম গবাদি পশু, ওয়াল হারস, এই পৃথিবীতে যত শস্য ক্ষেত আছে এবং জমি জায়গা, এগুলো এর অন্তর্ভুক্ত। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো সব দুনিয়ার সম্পদ। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহর কাছে এর চাইতে উত্তম জিনিস আছে। বলেন সুবহানাল্লাহ। চাঁদপুরবাসী এখানে যারা বসে আছেন, জান্নাত আছে এটা বিশ্বাস করেন কারা? হাত তোলেন তো। এই, আন্দাজে হাত তুলবেন না, দেখেন তো হাত তোলেন কে? আলহামদুলিল্লাহ। জান্নাত আছে এটা সবাই আমরা বিশ্বাস করেছি, শুধু বিশ্বাস না, 100 ভাগ। কথা বলেন না কেন? আল্লাহ বলেন, ওটা যদি পেতে চায় কেউ, তাকে এই ছয়টা জিনিসকে পরিমিত ভাবে ব্যবহার করা লাগবে। আর ছেড়ে দিতে পারবেন না, কিন্তু ব্যবহার করা লাগবে পরিমিত ভাবে। নারীর প্রতি আকর্ষণ পৃথিবীর সেই প্রথম দিন থেকে আল্লাহ আরম্ভ করেছেন। নারীর প্রতি যে আকর্ষণ, এটা সেই প্রথম দিন থেকে শুরু হয়েছে। রব্বুল আলামিন বলেন, আদম নবী জান্নাতের ভেতরে তিনি ঘুরে বেড়াচ্ছিলেন উদাস মনে। এই কে আরম্ভ করেছেন আপনি? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে আসেন, আসেন এদিকে আসেন। ভণ্ডামি করার জায়গা পান আপনি।
এই কথা বন্ধ করেন। কত করে বলে আপনাদের?
এমনি বাতাস দেন, ধরা লাগবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুম দিলেন, তিনি নিদ্রায় চলে গেলেন। নিদ্রা থেকে ওঠার পরে দেখলেন তার মাথার কাছে একজন সুন্দরী মহিলা। তিনি বললেন, মা আনতি, কি আপনি, কে আপনি? তিনি বলেননি, কারণ তিনি তো জানেন না যে এখানে কোনো মহিলা কোনো পুরুষ আসতে পারে। পুরা জান্নাতের ভেতরে কয়জন লোক? বলেন বলেন। তিনি বললেন, কি আপনি, কি জিনিস? হযরত হাওয়া আলাইহিস সালাম তিনি বললেন, আমি একজন মহিলা, একজন নারী। হযরত ফেরেশতারা জিজ্ঞাসা করেছিলেন, আদম নবী আপনি যে জিজ্ঞাসা করলেন কি আপনি, কে আপনি, বললেন না কেন? তিনি বলেছিলেন, কে আপনি আমি কথা বলবো কি করে, কারণ আমি তো এর আগে মেয়ে লোক কি দেখি নাই। দ্বিতীয় নম্বরে হযরত আদম নবীকে আমার আল্লাহ ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, যত জিনিসের নাম আল্লাহ সব তাকে শিখিয়েছিলেন, এই জ্ঞান দিয়েছিলেন। তার জ্ঞানের উপরে ভিত্তি করে হযরত আদম নবী ডাক দিয়ে বললেন, তার নাম আমি জিজ্ঞাসা করেছিলাম প্রথমে যে কি জিনিস আপনি, আপনার নাম কি? সে তখন আমাকে জানিয়েছে আমার নাম হাওয়া। কি নাম? হাওয়া মানে জীবন্ত। যেহেতু একটা জীবন্ত মানুষের, জীবন্ত মানুষ থেকে বের করে আল্লাহ তাকে একটা জীবন্ত জিনিস বানিয়েছে, এই জন্য তার নাম হাওয়া। জান্নাতের ভেতরে হাওয়াকে দেখার পরে তিনি তাকিয়েছিলেন এবং নাম জিজ্ঞাসা করার পরেই ধরতে গেলেন। আল্লাহ বলেন না, ধরাও যাবে না, তাকানো যাবে না। হযরত আদম নবী বললেন, আল্লাহ ধরা যাবে, তাকানো যাবে, কি করলে সেই কথা বলেন। রব্বুল আলামিন বলেন, একটা কায়দা আছে যে বিয়ে করা লাগবে, তাহলে ধরাও যাবে, তাকানো যাবে। তার মানে বিয়ের আগে কোনো বেগানা মহিলার দিকে তাকানো যাবে না, ধরা তো যাবেই না। যারা আজ বলেন যে পবিত্র ভালোবাসা, পবিত্র প্রেম, হ্যাঁ ঘন্টা কোনো জায়গা পান না। বিয়ের আগে প্রেম পবিত্র হয় কি করে? অত অপবিত্র প্রেম। এক কথা বলে দেখেন, যদি অনেক বেঈমান মানুষ এই দেশে আছে, আমরা দেখতে পাচ্ছি, তারা এখন সিনেমা বানিয়েছে পবিত্র ভালোবাসা। বলেন তো, এই পবিত্র ভালোবাসা, এই দেশে সিনেমা নেই একটা নায়ককে? আপনারা তো আর এসব জগতে নেই, আপনারা আল্লাহর ওলি। পবিত্র ভালোবাসা সিনেমা বানিয়েছে নায়ক নায়িকা, এখানে একটা সিন দিয়েছে, আমি উপন্যাস পড়ে দেখেছি, এই বিষয়টা আমরা মিলিয়েছে। মাহিয়া মাহি একজন নেই, এটা আল্লাহর ছোটখাটো ওলি, এই মহিলাকে কাজে লাগিয়েছে, বোরকা পরে হিন্দু বোরকা পরে একটা হিন্দু ছেলের সাথে লাইন লাগিয়েছে। এই সিনেমাটা বিভিন্ন ভাষায় রূপান্তরিত হয়, সারা বিশ্বের বিভিন্ন দেশে যায়। মানুষ দেখে যে মুসলমানের মেয়ে বোরকা পরে একটা হিন্দুর সাথে, হিন্দু ছেলের সাথে লাইন করে। ওরা মনে করে যে এটা মনে হয় পবিত্র কাজ, ভালো কাজ।
নাউজুবিল্লাহ।
লেখক যিনি এই সিনেমাটার, যারা এগুলো করেছেন তাদের দুর্বিসন্ধি, তাদের উদ্দেশ্য কি আপনারা অনেকে না জানলেও আমরা জেনে ফেলেছি। এরা মুসলমানদের এই চরিত্রকে, বিশেষ করে বোরকা পরা পর্দাশীলা মেয়েদেরকে কালার করার জন্য, মানুষদের কাছে খারাপ বানানোর জন্য সিনেমায় নভেল নাটক বানিয়েছে। ভালোবাসা কোনোদিন পবিত্র হয় না বিয়ের আগে। বিয়ের আগে যা ভালোবাসবেন সব অপবিত্র। এই জন্য সামনে যে মাস ফেব্রুয়ারির 14 তারিখ, যেটা বিশ্ব ভালোবাসা দিবস নামে পরিচিত, এটা ভালোবাসা দিবস না, এটা বেহায়া দিবস। অনেকেই বিভিন্ন কায়দায় অনেকে এখন টাকা জোগাড় করছে যে সামনে 14 তারিখে অনেকে ফুল কিনে দেবেন। আমি যদি এখন থেকে নিয়ত করে ফুল কেনার টাকা গোছান, যতদিন এই টাকা আপনার কাছে থাকবে ততদিন আপনার গুনাহ হবে। কারণ আপনি তো ভালো কাজে ব্যয় করার জন্য টাকা গোছান না, টাকা গোছাচ্ছেন পবিত্র ভালোবাসা দিবস পালন করার জন্য। এটা কি পবিত্র না অপবিত্র?
অপবিত্র।
ভালোবাসা পবিত্র হয় তখন যখন মেয়েটার সাথে আপনার বিয়ে হয়ে যায়। আমরা এই দেশে দেখি বিয়ের পরে আমাদের আর ভালোবাসা থাকে না, তখন ডিভোর্স হয়ে যায়। আজকের রিপোর্ট, বাংলাদেশের 100 জনের 86 জন মানুষ যারা ভালোবাসা করে বিয়ে করেছে, ওদের সংসার টিকছে না, সব ডিভোর্স হয়ে যাচ্ছে। 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছরের পরে আর লাস্টিং করে না। কিন্তু মা বাবার অনুমতি নিয়ে এরকম মানুষ যারা বিয়ে করেছে, বিয়ের পরে যাদের ভালোবাসা পবিত্র, এ মানুষগুলো সংসার মরণ পর্যন্ত টিকে যায়। আদম আলাইহিস সালামের সেই আকর্ষণ প্রথম দিন থেকেই, যেহেতু আমরা আদমের সন্তান, এই হিসাবে আমাদের প্রতি আল্লাহ আকর্ষণ ঢুকিয়ে দিয়েছেন। মেয়েদেরকে বলছি, সম্মানিতা মা বোনেরা, আপনার আকর্ষণীয় জিনিস, লোভনীয় জিনিস, পৃথিবীতে সবচাইতে দামি জিনিস আপনারা। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছু সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। দুনিয়ায় যত মহিলা আছে, আল্লাহওয়ালা মেয়ে মানুষ ওইটা যার ভেতরে তিনটা গুণ পাওয়া যায়। কয়টা?
তিনটা।
আরো জোরে বলেন।
তিনটা।
ইদা নাযারা ইলাইহা সাররাতুহু, যখন তার স্বামী তার দিকে বাইরে থেকে এসে তাকাবে, স্বামীকে সে আনন্দ দেবে। এরকম মহিলা এখন 100 জনের 98টা পরিবারে নেই। এত কষ্ট করে লোকটা বাড়িতে আসে, দুনিয়ার কর্মজীবন শেষ করে বাড়িতে আসবে, লিতাসকুনু ইলাইহা, তার কাছে একটা শান্তি, স্বস্তি, নিরাপত্তা এগুলো পাওয়ার জন্য। আমাদের আদি পিতা হযরত আদম ওই মহিলাকে জিজ্ঞাসা করেছিলেন, মা আনতি, কি জিনিস আপনি? যেই বলেছে আমি একজন মহিলা নারী, কি করবেন এখানে? হযরতে হাওয়া বলেছিলেন, আমি আপনার সাথে বাস করব, আপনাকে আমি শান্তিতে রাখবো। তার মানে মেয়েদের কাজ হবে স্বামীকে শান্তিতে রাখা। বাইরে থেকে আসলে কথাবার্তা দিয়ে, আচরণ দিয়ে, ব্যবহার আচার দিয়ে যেভাবেই হোক স্বামীর সন্তুষ্টি সে চাইবে বা কামনা করবে। এটা আজ বাংলাদেশে অনেক পরিবারে নেই, এই জন্য পুরুষেরা পরকীয়া প্রেম করে। কি কথা বলছে না কেন? পরকীয়া প্রেমের জন্য দায়ী মেয়েদের এই আচরণটা। ওরা যদি উজাড় করে দিত নিজের ব্যবহার আচার কথাবার্তারা, আমি গ্যারান্টি দিতে পারি 100 জনের 98টা মানুষ পরকীয়া প্রেম করবে না। শুধু এই ছোটখাটো বিষয়ের জন্য আমাদের মন হারিয়ে যায়। কি পরকীয়া প্রেমে এখানে মানুষ নেই?
আছে।
কারা করছেন হাত তোলেন তো। ও, এই এলাকায় মনে হয় কোনো জিনিসপত্র আপনাদের নেই, আলহামদুলিল্লাহ। যাক, ভালো, এলাকার মেয়েরাও ভালো আছে।